হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আরেকটা recipe র সাথে হাজির হয়ে গেছি। তো আজকে আমি তোমাদের করে দেখাবো একটা মিষ্টি আইটেম, যেটার নাম হচ্ছে বালুসাই। তো এটা আমি কিভাবে তৈরি করছি তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো। তো দেখো, আমি এই বাটি নিয়ে নিচ্ছি দু বাটির মতো ময়দা, আর নিয়ে নিচ্ছি এর মধ্যে বেকিং পাউডার। তো সেটা নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো। নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়ে নেব দেশি ঘি, সেটা নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচের মতো। আর এটা ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর হয়, যে কোনো মিষ্টি আইটেমেই কিন্তু ঘিটা খুব ভালো যায়, যেটা সাদা তেলে কিন্তু একদমই আসে না। তো দেখো, ভরে দিয়ে দিয়েছি ঘি। তো এবার সুন্দর করে আমি একটু ময়ামটা দেব, এতে কিন্তু বালুশাইটা খুব সুন্দর খাস্তা হয়। এই স্টেপগুলো ফলো করলে কিন্তু খুব সুন্দর একটা পারফেক্ট বালুশাই তৈরি হয়ে যাবে একদম দোকানের মতো। তো দেখো, এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। কথা বলতে বলতে দেখো আমার ডোটা কিন্তু হয়ে গেছে। তো এবার এটাকে আমি ঠিক এইরকমভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢেকে আমি একটু রেস্টিংয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। তো দেখো, তিরিশ মিনিট পরে ফিরে আসলাম, ঠিক এইরকম হয়েছে। একটু শক্তই হবে কিন্তু ডোটা। তো হালকা হাতে আবারও একটু আমি মেখে নিচ্ছি। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে মাখলে হবে না, কারণ বালুশাইটা কিন্তু একটু সাইডটায় দেখবে একটু ফাটল টাইপের থাকে। তো আমিও কিন্তু সেটা রাখলে কিন্তু দেখবে বালুশাইটা খুব সুন্দর খাস্তা হয়। তো আমিও কিন্তু সেটাই করছি। এবার দেখো, ছোট ছোট লেচি তৈরি করে নেব, লুচির যেমন হয় আর কি। দেখো প্রায় চোদ্দোটার মতো কিন্তু আমার এখানে বালুশাই হয়ে গেছে দু বাটির ময়দাতে। তো এবার হালকা হাতে আমি একটু বলের মতো শেপ দিয়ে মাঝখানে আঙুল দিয়ে ছেদ করে দেব। ঠিক যেরকম ডোনাট দেখতে হয় ঠিক সেরকমই কিন্তু হবে। তো এইভাবে করে হালকা হাতে আমি সুন্দরভাবে বালুশাইগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। দেখো প্রথমটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আমি আরেকটা করে দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য। দেখো হালকা হাতে আমি এটাকে বলের মতো করে মাঝখান থেকে আঙুল দিয়ে একটু ছেদ করে দিচ্ছি, যেমন ছেদ বড়া বা বালুশাই কিংবা ডোনাট যাতেই বলো না কেন করা হয় ঠিক সেরকমভাবে। তো এইভাবে করে সব কটা ডোনাট কিন্তু দেখো আমার কাঁচা অবস্থায় একদম কড়া হয়ে গেছে।
আর সাইডগুলো কিন্তু ঠিক এইরকমই হবে, যেটা খুব ভালো করে মাখলে কিন্তু কখনোই এরকম হয় না, কিন্তু আমার বালুশাহিতে ঠিক এইরকমই লাগবে। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো চিনি আর তার মধ্যে এক বাটির মতো দিয়ে দিচ্ছি জল। তো দিয়ে গ্যাসটাকে এবার অন করে এটাকে একটু ভালো করে নাড়বো চাড়বো যতক্ষণ না মোটামুটি এটা এক তারের মতো চিনির একটা শিরা তৈরি হচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে জ্বালিয়ে নেব। তো দেখো ঠিক এইরকম যখন হালকা তার হয়ে যাবে তখন বুঝতে হবে শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। তো চিনির শিরা তো একদম রেডি হয়ে গেছে আমার। এটাকে আমি সাইডে একটু রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো চলো এই ফাঁকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ডিপ ফ্রাই করার জন্য একটা কড়াই, আর দিয়ে দিচ্ছি অনেকটা সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে এবার আমি এক এক করে এর মধ্যে যে বালুশাহিগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে এবার এটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজবো। আর এটাকে কিন্তু পুরোটাই একদম মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরটা খুব সুন্দরভাবে কুক হবে, নইলে কিন্তু বাইরেটা তো লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু একটু কাঁচা কাঁচা থেকে যাবে। ওর জন্য একটু ধৈর্য ধরে কিছুটা সময় পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজলে দেখবে এটা কিন্তু সাইজেও একটু বড় হয়ে যাচ্ছে। তো দেখো ঠিক এইরকম যখন একটা গোল্ডেন কালার চলে আসবে আমি তখন তেলটাকে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে বালুশাহিটাকে তুলে নিচ্ছি। তো দেখো আমি মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো কিন্তু এটাকে ভেজেছি। এবার শিরার মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাইচি পাউডার, তোমরা চাইলে দিতে পারো নাও পারো। তো এবার এক এক করে ওই গরম শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বালুশাহি। তো এবার এটাকে একটু শিরার মধ্যে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো আমি উল্টে পাল্টে ভেতরে যাতে রসটা ভালোভাবে ঢুকে যায় সেই অবধি ওয়েট করব। আর থেকে থেকে কিন্তু এটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর শিরাটা কিন্তু একটু যখন মোটামুটি একটু গরম থাকবে তখনই কিন্তু করতে হবে, তাহলে শিরাটা ভালোভাবে এর মধ্যে ঢুকে যাবে। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা ভালো ঢুকবে না। তো তোমরা চাইলে শিরাটা ঠান্ডা হয়ে গেলে একটু গরম করে নেবে, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো প্লেটের মধ্যে এবারে এক এক করে আমি পাঁচ মিনিট পরে দেখো সমস্ত বালুশাহিগুলোকে তুলে নিয়েছি। তো আজকের recipe কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর খাস্তা আর ভেতরটা কিন্তু খুব সুন্দর নরমও হয়। তো অসাধারণ স্বাদের একটা একদম মিষ্টির দোকানের মতো বালুশাহি কিন্তু আমি খুব সহজেই ঘরেই বানিয়ে ফেলেছি। সেটা কিন্তু পুরো recipe টা আমি তোমাদের সাথে share করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একটু বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমন্ড বাদাম দিয়ে আমি একটু গার্নিশও করে দিলাম, তো ভীষণ ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর হয়েছিল। এটা আমি যখন প্রথমবার বানিয়েছি আর যাকে যাকে খাইয়েছি সবারই কিন্তু খুব ভালো লেগেছে। তো তোমরা কিন্তু অবশ্যই বানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করো, আমার ভিডিওটাকে একটু like করো, comment করো, বন্ধুদের সাথে শেয়ারও করো। আর নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদমই ভুলো না। তো চলো একটা ভেঙে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, দেখে আশা করছি বুঝতেই পারছো খুব সুন্দর হয়েছে। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো এখনের জন্য টাটা।